লেগগুলোকে আমি একটু করে চিড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি টক দই এবং নুন দুটো মাখাবো। এবার আমি লেগগুলোকে মেখে নেব টক দই আর নুন দিয়ে।
কেন নিয়ে আসোনি বইয়ের দোকান দিয়ে? আর বলেও নি উনি, তা আমি আনবো কি করে? এ দরকার নেই একবারে।
আমি লেগগুলো রান্না করার জন্য আমি রসুনগুলোকে ছুলে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, আদা বাটা আছে। এবার আমি এগুলোকে সব পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পেস্টের সাথে আমি কাজু বাদাম আর মগজটাও পেস্ট করে নেব। পেঁয়াজ, রসুন আর কাজু বাদাম এই যে পেস্ট করে রেখেছি মগজ, কড়াইয়ের ভেতর আমি তেল দিয়ে দিচ্ছি, কারণ আমি সব রান্নাটা সর্ষের তেলেই করি, তাই সর্ষের তেলটাই দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে এলাচ, তেজপাতা এবং সামান্য একটু মিষ্টি মানে চিনি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পয়সাটা একবারে দিতে
আর আমি ভালো করে পেঁয়াজটাকে আগে ভেজে নেব। ভাজা ভাজা গেছে, এবার আমি লেগগুলোকে দিয়ে দেবো। এবার এই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি।